নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকে মার্কেট খুব সুন্দরভাবে এগোচ্ছিল এবং সকালে যখন মার্কেট খুলে তেইশ হাজার সাতশো একান্নতে খুলেছিল, একসময় হাই চলে গেছিলো তেইশ হাজার আটশো উনসত্তর, যেটা গতকালের ভিডিওতে বলেছিলাম তেইশ হাজার আটশো নয়ের যদি সাপোর্টটা নিতে পারে তাহলে খুব ভালো হয়। সেই সাপোর্টটা নিয়ে আটশো উনসত্তর অবধি গেছিলো, কিন্তু কোনোভাবেই সেটা ধরে রাখতে পারেনি এবং আস্তে আস্তে মার্কেট নিচের দিকে চলে আসে। অনেকবার মার্কেট প্লাসে গেছে, আবার মাইনাসে গেছে। Nifty, bank Nifty most of the time আজকে নেগেটিভই ছিল। তো সেই কারণে মার্কেট দেখা গেছে আজকে ধীরে ধীরে নেগেটিভ নেগেটিভের দিকেই প্লে করেছে। যেটা মেন দেখার ব্যাপার যে আমরা যদি একটু ওয়ার্ল্ড মার্কেটের দিকে দেখি, ওয়ার্ল্ড মার্কেটের গ্লোবাল মার্কেটের কিন্তু একটা ভালো পজিশন আছে। যেমন ধরুন ড্যাক্স ইউরোপিয়ান ইন্ডিসেসের মধ্যে এখন একশো বিয়াল্লিশ পয়েন্ট প্লাসে চলছে, এফটিএসই সাঁইত্রিশ পয়েন্ট প্লাসে চলছে, ইউরো স্টক্স ফিফটি চল্লিশ পয়েন্ট প্লাসে চলছে, আর S and P five hundred একশো পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল, ডাউ জোন্স পাঁচশো সাতানব্বই পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল। এটা একটা বেশ সুন্দর রান দিয়েছিল কালকে ডাউ জোন্স, এবং ন্যাসদ্যাক হান্ড্রেডও চারশো ছাব্বিশ পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছিল। You USA market খুব একটা ভালো পজিটিভ মোমেন্ট নিয়েছিল এবং ভালো বন্ধও হয়েছে। এবং এশিয়া মার্কেট যদি আমরা দেখি, মেনলি যেটা হ্যাংসেং, হ্যাংসেং কিন্তু পাঁচশো একষট্টি পয়েন্ট মাইনাসে আছে। আর ইন্ডেক্স ফিউচার যদি দেখি আমরা গ্লোবালি, সেখানে দেখতে পাচ্ছি আমরা এফ এফটিএসই হান্ড্রেড ইংল্যান্ডে দেখা যাচ্ছে চল্লিশ পয়েন্ট প্লাস, আর ড্যাক্স একশো একুশ পয়েন্ট প্লাসে আছে, S and P five hundred সামান্য মাইনাসে আছে, এটা আমি বলছি ইন্ডেক্স ফিউচার। ডাউজোন্স ছেচল্লিশ পয়েন্ট মাইনাসে চলছে, নিক্কি সাতান্ন পয়েন্ট মাইনাসে চলছে। নিক্কি এখন কারেন্ট মার্কেট গোয়িং অন, ডাউজোন্সও চলছে, এস অ্যান্ড পি এগুলি সবই চলছে, যেগুলি ইন্ডেক্স ফিউচার বললাম। তো ওভারঅল গ্লোবাল মার্কেট একটা ভালো পজিশনে আছে, কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট টানা যে কদিন বাড়লো, এই যে লাস্ট একটা যেটা মেন করেছিল সেটা হচ্ছে যে লাস্ট যেটা ফোর্থ মার্চ নিচে চলে এসেছিলো বাইশ হাজার ভেঙে একুশ হাজার নশো চৌষট্টি, সেখান থেকে ধীরে ধীরে র্যালি দিয়ে আস্তে আস্তে বেড়েছে এবং লাস্ট আজকে নিয়ে সাত দিন টানা মার্কেট বেড়েছিল তো আজকে লাস্টেরটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, তিনটে তিরিশে যখন মার্কেট বন্ধ হয় নিফটি বিয়াল্লিশ পয়েন্টের কাছাকাছি মাইনাসে বন্ধ হয়েছিল। তারপর দু মিনিটের মধ্যে একটা ক্লোজিং দেখানো হয় আফটার মার্কেট আওয়ার্স, সেটা কিন্তু নিফটি প্লাস দশ পয়েন্টে বন্ধ হয়ে গেল। তার আগে কিন্তু যখন ক্লোজিং দিয়েছে থ্রি থার্টি, নিফটি বিয়াল্লিশ পয়েন্ট মাইনাসে বন্ধ ছিল। ব্যাঙ্ক নিফটি সাতান্ন পয়েন্ট মাইনাসে ক্লোজিং দিয়েছে, কিন্তু তার আগে থ্রি থার্টিতে আড়াইশো পয়েন্টের মতো ব্যাঙ্ক নিফটি প্রায় মাইনাসে ছিল। তো লাস্ট এক মিনিটের মধ্যে আফটার মার্কেট আওয়ার্স কিন্তু এটা আমি বলছি, হঠাৎ করে নিফটিকে প্লাসে ঢোকালো দশ পয়েন্ট, ব্যাঙ্ক নিফটিকে প্রায় দেড়শো পয়েন্ট কভার করে দিল। তো এখন যদি আমরা লাস্ট সাত দিনের বিচারে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি টানা সাত দিন মার্কেটটা বেড়েছে এবং আজকে যে জায়গায় মার্কেট গেছিলো সেটা হাই গেছিলো তেইশ হাজার আটশো উনসত্তর, সেটা তেইশ হাজার আটশো নয়ের সাপোর্টটাকে যদি ধরে রাখতে পারতো তাহলে মার্কেট আরও একটু উপরে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আজকে মার্কেট নিচে বন্ধ হয়ে গেছে, সেটা হচ্ছে তেইশ হাজার ছশো আটষট্টি। তো তেইশ হাজার আটশোটা সাপোর্ট রাখতে পারলো না, ওটা এখন আবার রেজিস্ট্যান্স হিসাবে চলে এলো। তো সেই হিসাবে মার্কেটটা একটু দেখে মনে হচ্ছে এফআইআই একটা ভালো তিন দিন বাইংয়ে ঢুকেছিল, আজকে এখনও ডাটা এসে পৌঁছয়নি, তবে আজকে ডাটা দেখে যা মনে হচ্ছে একটু নেগেটিভ সিচুয়েশনই থাকবে। তো এই যে টানা পরপর সাত দিন মার্কেট বেড়ে আজকে যদিও দশ পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে, তো এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যারা টেকনিক্যাল বোঝেন, মার্কেট কিন্তু একটা এক্সট্রিমলি ওভারবট পজিশনে চলে গেছিলো নিফটি। তো সেই ওভারবট পজিশনে গেলে কি হয়, একটা কারেকশান আসবেই। সেই কারেকশানটা কতটা নিচে আসবে সেটা খুব বলা শক্ত, তবে যেহেতু ওভারবট ছিল আমরা বুঝতেই পেরেছিলাম যে মার্কেটে কারেকশান হবে, সেরকম কিন্তু কোনো কারেকশান হয়নি। আজকে সামান্য প্লাসেই বন্ধ দিয়েছে, কিন্তু মার্কেট আজকে ভালো ভোলেটাইল ছিল, নিফটি অনেকবার প্লাসে গেছে মাইনাসে এসছে। তো এখন আমাদের একটু সতর্ক থাকতে হবে, তার কারণ হচ্ছে যদিও সেবি চিফ অনেক কিছু একটা ট্রান্সপারেন্সি নিয়ে এসছেন বা এফআইদের জন্য অনেক কিছু একটা মডারেট করতে চেয়েছেন, সেই যে সেই হিসাবে এফআইরা ধীরে ধীরে ঢুকেছে বা ঢুকছে। তো নিফটি যেহেতু একটা ওভারবট সিচুয়েশনে গেছে, সেটা কারেকশান অবশ্যম্ভাবী। তো সেই কারণে সেই কারেকশানটা কতটা নিচে আসে সেটা একটু দেখতে হবে। তো এখানে একটা দেখা যাচ্ছে নিফটি এই ভালো একটা কভারিং দিয়েছিল, প্রায় সাত আট পার্সেন্ট মতো একটা নিফটি কভারিং দিয়ে দিয়েছিল নিচে থেকে। এই যে নিচে চলে গেছিলো নিফটি, যেটা ভেঙে গেছিলো নিফটি ভেঙে নিচে চলে এসেছিলো বাইশ হাজার ভেঙে, সেই জায়গা থেকে একটা মার্কেট সাত আট পার্সেন্ট একটা ভালো আপরাইজিং হয়েছিল এবং উপরে মার্কেট গেছিলো। আবার হয়তো একটু সামান্য কারেকশান হতে পারে। তবে যাদের এ সময় প্রফিট আছে, এই রিসেন্টলি যারা ধরতে পেরেছেন তারা একটু প্রফিট বুক করার চেষ্টা করবেন। তাহলে কী হবে, সুবিধা হবে কি, সেই টাকাটা হাতে থাকলে আবার নিচে আসলে আবার শেয়ারগুলি ধরা যাবে। মার্কেট তো উপর নিচে কন্টিনিউ করতেই থাকবে, ওটা কোনো ব্যাপার না। সেই জন্য হাতে টাকা থাকলে বারবার কেনার একটা অপরচুনিটি পাওয়া যাবে। তো যাই হোক, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যারা সিক্সথ এপ্রিলের ব্যাচে ক্লাস করতে চান, যেখানে ইন্ট্রাডে, সুইং এবং অপশান ট্রেডিং শেখানো হয় এবং লাইভ মার্কেটে ক্লাস দেখানো হয় এবং আমাদের নিজস্ব কিছু ফর্মুলা আছে, যে ফর্মুলা সেটিং করে আমরা ইন্ট্রাডে টিপস সিলেকশন করতে পারি, ইন্ট্রাডে স্টক এবং সুইং ট্রেডের স্টক এবং অপশান মার্কেটের স্টক আমরা সিলেকশন করতে পারি। সেই সিলেক্টিভ স্টকগুলিকে আমরা ইন্ট্রাডেতে কাজে লাগিয়ে ইন্ট্রাডে এবং অপশান অপশানের মধ্যেও ইন্ট্রাডে করে আমরা ডেলি ডেলি বেরিয়ে যেতে পারি এবং একটা ভালো রিটার্ন আসে। তো সেই ধরনের কোর্স যারা শিখতে চান, যেটা লাইভ মার্কেটও দেখানো হয় এবং ফর্মুলা সেটিং কীভাবে হবে সেগুলি দেখানো হয়, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবার যারা আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আমি আপনাদের বলে দেবো, প্লাস আবার কমেন্ট করবেন। খুশি রক্ষী জানতে চেয়েছেন রুচি ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কিছু বলুন। রুচি ইনফ্রাস্ট্রাকচার দাম সাত টাকা পঁচাশি, সাতাশি, নব্বই এরকম জায়গায় ঘোরাফেরা করছে। এটা একটা ছোট্ট স্টক, এটা হাই গেছলে উনিশ টাকা ষাট পয়সা, এর বুক ভ্যালু আছে আট টাকার মতো, ডেপ্ট সামান্য আছে পয়েন্ট ফোর এইট, আর এফআইআর কাছে কিন্তু একটা ভালো স্টেক আছে নাইন পার্সেন্ট, আর ডিআইয়ের কাছে কোনো স্টেক নেই। এটা সিক্সটি থ্রি পার্সেন্ট উপরে গেছিলো, সিক্সটি থ্রি পার্সেন্ট হাই থেকে পড়েছে। এটা একটা সাপোর্ট আমরা মেনটেন করতে পারি সেভেন পয়েন্ট ফাইভ জিরো, সাড়ে সাত টাকা। উত্থায়া চক্রবর্তী জানতে চেয়েছেন what about Bardhaman Special Steels Limited. এটা দুশো টাকার কাছাকাছি একটা দাম চলছে, এটা তিনশো পঁয়তাল্লিশ টাকা হাই গেছিলো, হাই থেকে প্রায় ফর্টি থ্রি পার্সেন্ট পড়েছিল। এটার বুক ভ্যালু আছে নাইনটি থ্রি, এখনও স্টকটা স্প্লিট করেনি। ডেপ্ট আছে পয়েন্ট ওয়ান নাইন, এফআইয়ের কাছে point five eight percent share আছে, ডিআইয়ের কাছে four point five one percent share আছে। তারক সাঁতরা জানতে চেয়েছেন টিভিএস সাপ্লাই চেন নিয়ে কিছু যদি বলেন।
টিভিএস সাপ্লাই চেন একশো চল্লিশের কাছাকাছি উপর নিচে এই জায়গায় চলছে, একশো চল্লিশ পঁয়তাল্লিশ, এদিকে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশের মধ্যে রান করছে। এটা হাই গেছিলো দুশো আঠেরো আঠেরো টাকা এবং সে হাই থেকে বিয়াল্লিশ পার্সেন্টের মতো পড়েছিল। এর বুক ভ্যালু আছে forty two, face value already split হয়ে গেছে, একে চলে এসছে। ডেপ্ট কিন্তু হাই আছে ওয়ান পয়েন্ট টু ওয়ান। এই স্টকটা যেহেতু ডেপ্ট হাই আছে এই টিভিএস সাপ্লাই চেন, এটা থেকে একটু অ্যালার্ট থাকতে হবে। যেহেতু আমরা জানি ডেপ্ট হাই হওয়া মানে কোম্পানি প্রচুর ঋণের দায়ে জড়িত আছে, সেরকম স্টককে একটু অ্যাভয়েড করাই সবসময় ভালো। শতদল নাগ জানতে চেয়েছেন ব্লু স্টার নিয়ে কিছু বলুন। ব্লু স্টার দাম চলছে প্রায় বাইশশো টাকার বাইশশো টাকার কাছাকাছি, এটা হাই গেল চব্বিশশো কুড়ি। এই স্টকটা কিন্তু বিশেষ পড়েনি, সেটা খেয়াল রাখবেন। আর এই যে গরমকাল পড়ছে, ব্লু স্টার তো জানেনই কী কী সেল করে, সে গরমকালে তাদের একটা ভালো সেলস আসবে, ভালো একটা প্রফিট করবে। ব্লু স্টার নিঃসন্দেহে একটা ভালো কোম্পানি, এটা খেয়াল রাখবেন। এফআইআর কাছে eighteen point four eight percent share আছে, ডিআইয়ের কাছে twenty two point one nine percent share আছে। ডেপ্ট very minimum point one three. Mister Binoy Naik জানতে চেয়েছেন জিটিএল ইনফ্রা লসে আছে কি করব। আপনি এর আগে জানতে চেয়েছিলেন আইআরএফসি, সেটা আমি বলে দিয়েছিলাম। জিটিএল ইনফ্রা খুব ছোট স্টক, দেড় টাকার কাছাকাছি দাম, একদম পেনি স্টক। আর এটা হাই গেছিলো চার টাকা পঁয়ত্রিশ পয়সা। ডিআইয়ের কাছে থার্টি সিক্স পার্সেন্ট শেয়ার আছে, প্রচুর শেয়ার আছে, কিন্তু পাবলিকের কাছেও sixty point five nine percent share আছে। এটা হাই থেকে সিক্সটি সেভেন পার্সেন্ট মতো পড়ে গেছিলো। মিস্টার সুব্রত পাল জানতে চেয়েছেন সুলা ভাইনিয়ার্স লিমিটেডের সাপোর্ট কত বা এর সম্বন্ধে যদি একটু বলেন। সুলা ভাইনিয়ার্স দুশো ছিয়াত্তর টাকার কাছাকাছি দাম চলছে, এটা হাই গেছিলো একসময় ফাইভ এইট্টি ফোর, অর্থাৎ হাই থেকে ষাট পার্সেন্টের উপরে বাষট্টি পার্সেন্টের মতো পড়ে গেছিলো। এবার এটার বুক ভ্যালু আছে sixty four, face value two, ডেপ্ট আছে পয়েন্ট সিক্স ফাইভ, এফআইয়ের কাছে nine point six one percent share আছে, ডিআইয়ের কাছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট শেয়ার আছে। এটা একটা সাপোর্ট আমরা মেনটেন করতে পারি two hundred fifty one. Mister Biplab Das জানতে চেয়েছেন P N C infra thirty seven percent লসে আছে, এর সম্বন্ধে যদি কিছু বলেন। পিএনসি ইনফ্রার দাম ওই দুশো সত্তর থেকে আশির মধ্যে একটা রান করছে, এটা হাই গেছিলো বেশ অনেকটাই পাঁচশো পঁচাত্তর, এটা হাই থেকে প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট পড়ে গেছিলো। আর এর বুক ভ্যালুটাও বেশ ভালো আছে দুশো সাতাশ, ফেস ভ্যালু দু টাকা, ডেপ্ট কিন্তু এই পিএনসি ইনফ্রার বেশ খুব হাই ডেপ্ট আছে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, এটা খেয়াল রাখবেন। ডিআইয়ের কাছে কিন্তু প্রচুর শেয়ার আছে twenty six point six zero percent, এফআইয়ের কাছেও প্রায় সেভেন পার্সেন্ট শেয়ার আছে।
নেক্সট জানতে চেয়েছেন মিস্টার বিলাল আহমেদ, জেন টেকনোলজি সম্বন্ধে যদি কিছু বলেন। জেন টেকনোলজি নিঃসন্দেহে ভালো শেয়ার, নিশ্চয়ই আপনারা জানেন, বেশ ভালো রান দেয়। এটা পনেরোশো টাকার কাছাকাছি দাম চলছে, তো সেই হিসাবে এটা হাইও গেছিলো ছাব্বিশশো টাকার উপরে। Book value one seventy three, দামের তুলনায় বুক ভ্যালু একটু কম আছে। এটা অলরেডি স্প্লিট হয়ে গেছে। এফআইয়ের কাছে eight point two nine percent share আছে, ডিআইয়ের কাছেও eight point nine seven percent share আছে। এটার একটা সাপোর্ট আমরা মেনটেন করতে পারি বারোশো পঁচাশি, এই লেভেলে একটা আমরা সাপোর্ট মেনটেন করতে পারি জেন টেকনোলজি। মিস্টার সন্দীপ সেনগুপ্ত জানতে চেয়েছেন টিআই ইন্ডিয়া নিয়ে যদি কিছু বলেন। দেখুন, টিউব ইনভেস্টমেন্ট ইন্ডিয়া, এই শেয়ারটার দাম আঠাশশো টাকার কাছাকাছি চলছে। এই শেয়ারটা এক সময় চার হাজার টাকা উপরে চলে গেছিলো, চার হাজার আটশো টাকার উপরে। বুক ভ্যালু আছে দুশো ছিয়াত্তর, এটা স্প্লিট হয়ে গেছে, এক টাকা ফেস ভ্যালু। এফআইয়ের কাছে টোয়েন্টি এইট পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে পনেরো পার্সেন্ট শেয়ার আছে। গভর্নমেন্টের কাছেও কিছু সামান্য পরিমাণ শেয়ার আছে, পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট। এটা হাই থেকে প্রায় ফিফটি পার্সেন্ট পড়ে গেছিলো। এটার একটা সাপোর্ট লেভেল আমরা মেনটেন করতে পারি টু সিক্স নাইন ওয়ান, ছাব্বিশশো একানব্বই। রশিদুল হক জানতে চেয়েছেন এস ডব্লিউ সোলার নিয়ে যদি বলেন। Sterling and Wills Wilson renewable energy, এই যে স্টকটা, এটার এখন দাম চলছে দুশো ষাট টাকার কাছাকাছি দাম চলছে। এটা কিন্তু হাই গেছিলো প্রচুর, আটশো আঠাশ টাকা হাই গেছিলো, সেই তুলনায় এটা অনেক প্রচুর পড়ে গেছে। এটা হাই থেকে সেভেন্টি থ্রি পার্সেন্ট পড়ে গেছে, এখন কিছুটা মেকআপ হয়েছে। এটার একটা সাপোর্ট লেভেল আমরা মেনটেন করতে পারি টু থার্টি ফাইভ। এর এফআইয়ের কাছে ten point three nine percent share আছে, ডিআইয়ের কাছেও nine point eight two eight two percent share আছে, নাইন পয়েন্ট এইট টু। তো সেই হিসাবে যারা আপনারা কমেন্ট সেকশানে কমেন্টগুলি দিচ্ছেন, আবার যদি কোনো নতুন কোনো শেয়ার দেওয়ার থাকে যেটা অনেক পরিমাণ লস আছে, এরকম শেয়ার বললে আমি আপনাদের বলে দেবো, তার সম্বন্ধে একটু ডিটেলস আপনারা কমেন্ট সেকশানে কমেন্টগুলি দেবেন। যারা সিক্সথ এপ্রিলে ক্লাস করতে চান স্টক মার্কেটের উপর, তারা যোগাযোগ করবেন। আরেকটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হবে সাতাশে এপ্রিল, এই মাসেরটা ফিল আপ হয়ে গেছে, তারাও যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা ভিডিওটি নতুন দেখতেন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। Thank you very much for watching my video.